আমরা ম্যাজিক দেখতে যাচ্ছি, ম্যাজিক, সুন্দর পরিবেশ। ওয়াও, একটা ভিউ দেখাবো। ওয়াও, কি সুন্দর ভিউ, দেখার মতো মনোমুগ্ধকর একটা পরিবেশ এবং ভিউ। যারা আসেন না এই জায়গা অবশ্যই আসবেন। লোকেশান ঈশ্বরদী রূপপুর, চাড্ডা চুল্লি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, দেখতে পাচ্ছেন, দেখার মতো পরিবেশ। এই জায়গায় ইলেকট্রিকের কাজ যাবতীয়। পাবনার বিখ্যাত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। পাশে আছে লালন শাহ সেতু, আমরা এখন অবস্থান করছি লালন শাহ সেতুতে। পাশে হাডিং ব্রিজ, সুন্দর একটা ভিউ। সূর্য আছে মাথার উপর কষা, সুন্দর একটা ভিউ। আমাদের পথসঙ্গী এটা চুল্লি বলে আমাদের পঙ্কিরাজ, তাকেও আমরা একটু দেখাই। আমাদের যাত্রা আলহামদুলিল্লাহ, আমরা এখন আছি রূপপুর পঙ্কিরাজ সহ ঈশ্বরদী চুল্লি নদীতে গোলা পানি, হয়তো জোয়ার লাগছে। এই যে মরণঘাতী গলন, আমাদের অঞ্চলের ভাষায় বলে গলন, সে গলন দেখাবো আপনাদের। এই গলনে যদি কেউ পড়ে সে আর জীবিত ফিরতে পারবে না। এই যে পিলার, এটা সম্পূর্ণ পিলারের স্রোতে বাড়ি খাচ্ছে, পানির স্রোতে বাড়ি খাওয়ার কারণে এরকম গলন হচ্ছে। এর মাঝে যদি কেউ পড়ে সে শেষ, আর সম্ভব না উপর ওঠা। দেখতেছেন কত দূর পর্যন্ত পানি বাড়ি খাতে খাতে চলে গেছে, পানি আর পানি। এই পারে হচ্ছে পাবনা, পাবনাতে চুল্লি, আর ওপার হচ্ছে কুষ্টিয়া। আমরা কুষ্টিয়া পাবনার মাঝামাঝি আছি। যে রাস্তা, সবাই আসছে, পর্যটক, অনেক পর্যটক আছে ওইদিকে।